মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হবার পর অসংখ্য বকরি তার চারপাশে ঘোরাঘুরি করছে হালাল হবার জন্য। ফারুকী ও বকরিগুলোকে হালাল করছেন। বাংলা নাটকে সংগঠিত অশ্লীলতার জনক এই ফারুকী। নারী পুরুষের অসামাজিক অবৈধ মেলামেশার অনুপ্রেরণা জুগিয়েছেন ফারুকী। তিনি প্রথম লেফট টুগেদারকে আমাদের সমাজে পরিচয় করিয়ে দেন। ফারুকী বাংলা নাটকের অপকার ছাড়া উপকার করেননি। উপদেষ্টা হবার পর ফারুকীর ডানায় ঝুমুর ঝুমুর ঘুঙুর বাজছে। চ্যানেল আইয়ে প্রচার হতো ধারাবাহিক 420। ফারুকীর এই জনপ্রিয়তা ধারাবাহিকতার মাধ্যমে মোশাররফ করিম জনপ্রিয় হন। ফারুকী 420-র সিকুয়েল করেছেন 840 নামে। এতদিন ওয়েব সিরিজ থাকার ফারুকীর মন্তব্য ছু দিয়ে এটাকে পুরোদস্তুর সিনেমায় রূপান্তরিত করে দিয়েছেন। ক্ষমতার দাপট দেখিয়ে 840কে প্রেক্ষাগৃহে রিলিজ দিয়েছেন, জুনিয়রদের সাথে টেক্কা দিয়েছেন। যেমন তিনি তার শিষ্য আদনান আল রাজীবের প্রযোজনায় প্রিয় মালতীর দিকে সাইলেন্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। জুনিয়রদের সাকসেস সহ্য করার জন্য ফারুকী ও তিশার জন্ম হয়নি। ফারুকী কখনো অন্যের ভালো সহ্য করতে পারেন না। তার হাত দিয়ে যেমন আশফাক নিপুণের মতো গুণী নির্মাতার আবির্ভাব ঘটেছে, কিন্তু তিনি শিষ্যদের সাকসেস দেখে অঙ্গ জ্বালাতে রাজি নন। মিডিয়াতে ফারুকী তিশা দম্পতি সিন্ডিকেট গড়ে তুলেছে। তিশা এখন শিল্প অঙ্গনের মালকিন। ফারুকীর মতো তার চারদিকেও অসংখ্য বকরি হালাল হওয়ার জন্য ঘুরঘুর করছে। ন্যাকা আপা তিশা জাদু দিয়ে সব পকাত করে ফেলছেন।